কুড়িগ্রাম ভূরুঙ্গামারীতে ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে এক শিক্ষকের বরখাস্তের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। বুধবার ২৮ আগস্ট দুপুরে উপজেলার সোনাহাট উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিন আগে সোনাহাট উচ্চ বিদ্যালয়ের বিএসসি শিক্ষক মঞ্জুরুল ইসলামের কাছে প্রাইভেট পড়তে যান ওই বিদ্যালয়ের দশম শ্রেণীর এক ছাত্রী। তাকে একা পেয়ে অনৈতিক উদ্দেশ্যে কুপ্রস্তাব দেয় শিক্ষক মঞ্জুরুল ইসলাম। এক পর্যায়ে প্রধান শিক্ষকের কক্ষে অভিযুক্ত শিক্ষককে অবরুদ্ধ করে রেখে বিভিন্ন স্লোগান দেয় শিক্ষার্থীরা। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমগীর হোসেন জানান, শিক্ষার্থীদের একটি লিখিত অভিযোগ পেয়েছি, বিষয়টি উপজেলা নির্বাহী অফিসারকে জানিয়েছি। উপজেলা নির্বাহী অফিসার ও বিদ্যালয়ের সভাপতি গোলাম ফেরদৌস ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনাটি শোনা মাত্রই আমি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রধান শিক্ষককে নির্দেশ দিয়েছি।